হ্যালো ডিয়ার সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।
জুম্মা মুবারক।
তো গাইস আমরা এখন মসজিদে যাচ্ছি, সামনে অনেকেই আছে, জেদনি মনে হয় আগে চলে গেছে।
হ্যাঁ, জয় ভাই আছে।
হ্যাঁ, জয় জয়ের জেদনি মনে হয় আগে চলে গেছে। তো আমি আর বিপ্লব যাচ্ছি। তো যেতে যেতে আমরা কি দেখি আপনাদেরকেও দেখাবো। গাইস এটা হচ্ছে জয়দের বাড়ির গেট, দেখেন কত আম গাছ। কি বিপ্লব, আম খাওয়া দাওয়া কি শেষ?
হ্যাঁ ভাই, আর আম গাছ নাই।
আহারে, অনেক আম খাইছে চুরি করে বিপ্লব, জেদনি, জয়দের বাড়ির আমি চুরি করে খাইছে। শুধুমাত্র আমি খাইতে পারিনি কারণ আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম। রাস্তার পাশে বাড়িগুলো অনেক সুন্দর লাগে। গাইস একবার ওয়েদারটা দেখুন, এত রোদ আর রোদের মধ্যে বাতাস, এর জন্য আমাদের রোদের তাপটা লাগতেছে না। তো সব মিলে অনেক জোস একটা পরিবেশ। আর নামাজে যাচ্ছি, ফিলিংসটা অন্যরকম, তাই না বিপ্লব?
হ্যাঁ ভাই,
একবার ভিউটা দেখুন আকাশের, একদম নীল। আমি কোনো কোনো ফিল্টার ইউজ করি নাই, জাস্ট যেরকম আছে সেরকমই। ওয়াও, অনেক বাতাস। আমার সাথে আছে মৃদুল, আমরা যাচ্ছি একসাথে নামাজে। ও টুপি পরে নিল, আমার টুপিটা আমি আনতে ভুলে গেছি, দেখি মসজিদে গিয়ে কারোটা পাই কিনা। গাইস দেখেন ওখানে জেদনি দাঁড়ায় আছে, মনে হয় কি কিছু একটা খাওয়ার কথা বলতেছে। গাইস এটাই হচ্ছে আমাদের মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর, আস্তে আস্তে আরো অনেক সুন্দর হচ্ছে। সবাই দোয়া করবেন এটা যাতে আরো অনেক বড় হয়।
সূরা ফাতিহা আপনাদের ফিনিশিং আসবে। আমার আরো তিনটা হাদিস আছে, এরপর শুনেন। তাহলে আবু হুরায়রাকে রাসূল আদেশ করলেন যে আল্লাহ বললেন, রাসূল আমাকে এই হাদিসটা এতটুকু একটা হাদিস দিবেন যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ঈমান মুত্তাকি একসাথে সূরা ফাতিহা একত্রে।
আমাদের নামাজ শেষ, এখন বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে হচ্ছে লাঞ্চ করব, দেন আমরা ভিডিও করব।
কি ওয়েদার।
হ্যাঁ অনেক সুন্দর ওয়েদার, অলরেডি আমি এগুলা দেখিয়ে ফেলেছি দর্শকদের। তো এখন হচ্ছে আমরা হ্যাঁ এখন হচ্ছে আমরা ভিডিও করবো না একটু পরেই।
ভিডিও করবো তিনটা থেকে ভিডিও।
অনেক রোদ, মিজানকে দেখতে পাচ্ছি, মিজানকে আমি দেখতে পাচ্ছিলাম না, এই যে একটু পরে চলে আসো। হ্যাঁ মানে তিনটা সাড়ে তিনটা থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আপনারাও দেখবেন ভিডিও কি করি আজকে। আজকে আমি জানি না কি করবো, তবে ভালো কিছু করার চেষ্টা করবো। আমি যদি আপনাদের দেখতেছি না, আমি তাকাতে পারতেছি না, অনেক রোদ। তো let's go home. এদিকে জয়, জেদনি আর মিজান আসতেছে, পিছনে আরো অনেক লোকজন, সবাই বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সবারই মনে হয় পেটে অনেক ক্ষুধা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষুধা লাগছে।
জয়কে হচ্ছে জয়ের বাড়ি পৌঁছাই দিলাম। জয় বাই বাই, টাটা। এইটাকে বলছিলাম এটা তোমাদের বাড়ি, তো বাই। জয় চলে গেল, এখন আমরা চলে যাচ্ছি। দেখুন ওয়েদার সুন্দর না অনেক? কমেন্ট করে জানাবেন যে আজকে কার ওখানে কেমন দিন গেল। গাইস আমাদের এই মোড় থেকে সবাই বিদায় নিচ্ছে, একজন কয়েকজন ওদিকে গেল, কয়েকজন ওদিকে গেল, আর আমরা এদিকে যাচ্ছি। আমরা আমরা এদিকে পার্টি আর কি, তাই না? তো ফাইনালি আমি আমাদের বাড়ি চলে আসছি। অনেকগুলা কাপড় দিয়ে দিছে, অনেকগুলা কাপড়। তো আমি রুমে যাই। ওকে বাই, তাড়াতাড়ি ভিডিও করতে চলে আসিস। তো গাইস এখন বাজে ঠিক তিনটা একুশ, আর আমরা ভিডিওর জন্য মানে রেডি হয়ে গেছি। এখন আমরা ভিডিও করবো। এই যে চলে আসছে জয় আর মিজান আর বিপ্লব হচ্ছে আমার রুমে, জেদনি আসতেছে। তো আমরা এখন একটা ভিডিও স্টার্ট করে, আমাদের সাইকেল লাগবে, আমাদের কারোর সাইকেল নাই, তো সাইকেল আগে ম্যানেজ করি, তারপর আমরা ভিডিও স্টার্ট করে দিব। ওকে গাইস, অলরেডি আমরা শুটিং শুরু করে দিছি, বাট হচ্ছে কি আমাদের মানে দোকান খোলা নাই, লাইক আইসক্রিম লাগবে আমাদের, আইসক্রিমের দোকান খোলা নাই, মানে এরা ফ্রিতে ফ্রিতে একটা আইসক্রিম খেতে পারতো, তাও মানে চান্স নাই আর কি।
বন্ধ। খাবোই খাবোই নাই।
ওইদিকে বিপ্লব মনে হয় ইয়াতে কি ফেসবুকে স্টোরি দিচ্ছে, তো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি হচ্ছে সাইকেলের উপর আছি, একজনের সাইকেল নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ একটা সাইকেল কিনে ফেলবো হয়তো বা সামনে। সবাই দোয়া করবেন যাতে আমরা একটা সাইকেল কিনতে পারি, নাকি আমাদের দরকার আছে মনে হয় একটা সাইকেল খুব দরকার। তো আমার ইচ্ছা আছে একটা সাইকেল কেনার, কারণ আমিও সাইকেল রাইড করতে অনেক লাইক করি, শরীরটা অনেক ভালো থাকে, মানে শরীরটা একটু কি বলে ব্যায়াম হয়, এক্সারসাইজ হয়।
ভিডিও করা।
তো দেখা যাক, সবারই সুবিধা হবে, সবাইকে এটা ওটা আনতে পাঠাবো। তো এখন যাবো বাজারে, দেখি দোকান খুলছে কিনা, তো আমাদের সাথে চলুন দেখি। চল চেতনি, Biplob, come, bye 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 bye.
ভাই রায় গেলেন
তো গাইস মাঠের মধ্যে বসে আছি, কোনো দোকান খোলে নাই। দেখেন এখানে কত লোক, সবাই বসে আছি, মানে এখন একটা দোকান ওপেন ওপেন হওয়ার জন্য ওয়েট করতেছি। তো এটা ওপেন হলে আইসক্রিমটা কিনতে পারতাম, তারপরে ভিডিওটা করতে পারতাম, বাট কি করবো বুঝতেছি না। Let's see কি করা যায়। তো গাইস বিকাল টাইমে সবাই খেলতেছে ফুটবল, আর এখানে দেখেন কত বাতাস। কি জেতনি, এটা কি তোদের চকলেট কেক নাকি?
বাড়া দিয়ে লাইছিলাম
অলরেডি হ্যাঁ দেখেন গাইস ভিডিও করার সময় অলরেডি পা দিয়ে ফেলছে। এখন হচ্ছে এটা ও তুই তোকে খাইতে হবে এখন, খাবি নি কি মিজান খাও?
বাকি খাই ভাই সবাই।
তো সবাই খেলতেছে, আমি দেখতেছি। আমরা আমাদের দোকান এখনো খুলে নাই, ওই যে ওখানে দোকানটা, তো খুললেই হচ্ছে আমরা ভিডিওটা স্টার্ট করব। আমরা এই যে শুটিং করতে করতে আমাদের বাড়িতে আবার চলে আসছি। দেখেন কি
জেদনি জেদনি
ভাই আমার অনেক বড় বড় দাড়ি হয়ে গেছে।
যেদিকে যেদিকে আমি বুড়া সাদাই দিছি, ও যদিও বুড়া, তো ওকে বুড়া সাদাই দিলাম। এখন হচ্ছে একটা সিন আছে, আরে আমার কি এখানে আইসক্রিম বসে আছে নাকি না। তো জয় এখানে ফোন টিপতেছে, মিজানকে পাঠাইছি হচ্ছে ইয়াতে সাইকেলটা দিয়ে আসতে, কারণ ওটা আমাদের সাইকেল না। আর এখন আমরা শ্যুটটা শেষ করে দিব, এই একটা ভিডিওর আইসক্রিমের ভিডিওটা শ্যুট এখন ডান হয়ে যাবে। আর তারপরে কি করবো আমি জানি না, তারপরে ব্লগের শ্যুট কিছু নিতে পারি।
তারপর ঘোরাঘুরি হবে।
হ্যাঁ তারপরে ঘোরাঘুরি হবে I think. আর আকাশের অবস্থা অনেক সুন্দর, দেখেন একদম মেঘলা, বাট আমি বানাচ্ছি গরমের, তারপরে হচ্ছে সান নাই আজকে। তো দেখা যাক কি হয়, দেখতে থাকেন পুরো ভিডিও, অনেক মজার কিছু আসবে তাই না?
ইয়েস,
ভিডিও ডান, মাত্র শুটিংটা শেষ হয়ে গেল তাই না?
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন হচ্ছে জেদনি এখন চলে যাচ্ছে, জেদনি চলে যাচ্ছে, বাট আমি যাচ্ছি হচ্ছে দোকানে টাকা দিয়ে আসতে। আইসক্রিম যে খাইলাম টাকা দিয়ে আসি নাই, তো আমি টাকাটা দিয়ে আসি। কয় টাকা খাইছি আজকে?
একশো একশো দেড়শো
আজকে না একশো না দেড়শো টাকা।
দেড়শো টাকার আইসক্রিম খাই ফেলছি, তার মানে তার মানে তো তার মানে তো আমাদের লস প্রজেক্ট।
হ্যাঁ দেড়শো আমরা চারজনে চারটা খাইছি, তারপরে ভিডিওর জন্য দুইটা।
অনেক
লস না।
তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। সবাই বেশি বেশি লাইক এন্ড সাবস্ক্রাইব করলে হয়তোবা এই টাকাটা উঠে আসবে। তো সবাই বেশি বেশি ভিডিওটা দেখেন আর সাবস্ক্রাইব করে দেন।
ইয়াস।
আর আপাতত বাই, আমি ওখানে গিয়ে দেখি কিছু দেখাতে পারি কিনা। তো গাইস আমার ঠিক সামনে হচ্ছে ফুটবল খেলা, তো আপনারা একটু দেখেন, ফ্রন্ট ক্যামেরা দিয়ে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো না আজকে না।
নাই ভাই কথা হলো একটা লিক ছাড়তাছি বুঝছেন, তাহলে আপনি সদস্য থাকবো বৈশাখ
হ্যাঁ বল। হ্যাঁ আমি সদস্য আছি, আমি না, আমি তো আমি শ্বশুর বাড়ি গেছি গা। তো গাইস দেখেন এত সুন্দর ভিউ, এত সুন্দর মাঠে একটা খেলা হচ্ছে ফুটবল, বসে আছে।
কোচ আমি ভাই, এই দলের কোচ, সিনিয়র কোচ, আমি জুনিয়র কোচ।
আচ্ছা কোচ তুই? ওকে ঠিক আছে, এটা হচ্ছে সিনিয়র, এটা হচ্ছে জুনিয়র। ওর নাম হচ্ছে লিওন, মিস্টার লিওন।
হ্যাঁ লালন করা এই ম্যান গো, এই আলার।